আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। মাশাআল্লাহ, আমিও ভালো আছি। অনেকেই সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। আর কথা বেশি বাড়াবো না, কারণ ভিডিওগুলি করতে অনেক সময় লাগে, এই জন্য আমরা আমাদের কাজে চলে যাচ্ছি। তোমরা খাতা কলম নিয়ে বসো, ক্যালকুলেটর সাথে রাখবা। হ্যাঁ, দশম শ্রেণী সাধারণ বিজ্ঞান গ লেভেলের কিছু প্রশ্ন, অঙ্ক। এই দেখো, এক দুই তিন চার পাঁচ, এগুলি আমরা বারবার ছোটো ছোটো প্রশ্ন দেবো। তোমরা ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে এগুলি শিখবা, অনেক কাজে আসবে, বুঝছো? এক নাম্বার, একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব দুইশো সেন্টিমিটার, লেন্সের ক্ষমতা কত? ওই দেখো, উত্তল লেন্সের ফোকাস দূরত্ব এফ দিয়ে লেখে, মনে রাখবা, দুইশো সেন্টিমিটার আছে, সেন্টিমিটারও মিটারও নিতে হবে, ওই আগের ভিডিওতে ছিল, একশো দ্বারা ভাগ করতে হবে, দুই মিটার হবে। উত্তল লেন্সের ক্ষমতা পি দিয়ে লেখে, এটা সূত্র, পি সমান ওয়ান বাই এফ, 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 মুখস্থ করে ফেলি। পি সমান লেন্সের ক্ষমতা পি সমান ওয়ান বাই এফ, ওয়ান তো ওয়ান, এফ এর মান টু, ভাগ করলে কত হবে? জিরো পয়েন্ট ফাইভ ডাইঅপ্টার, হয়ে যে লেখা আছে ডাইঅপ্টার, ডাইঅপ্টার, ডি দিয়ে লেখে, ডাইঅপ্টার, ডি দিয়ে লেখে, বুঝতে পারছো? এখানে প্লাস ফলের মাঝে গিয়ে প্লাস দিবা। উত্তল লেন্সের ক্ষেত্রে লেন্সের ক্ষমতা প্লাস দেওয়া লাগে, মনে থাকবো? মনে থাকবো? আর অবতল লেন্সের ক্ষেত্রে আরেকটা অঙ্ক আছে, ওই দেখো, অবতল লেন্সের ক্ষেত্রে অবতল লেন্সের ক্ষেত্রে মাইনাস থাকে, এই যে দেখো ক্ষমতা, আর উত্তল লেন্সের ক্ষেত্রে কি থাকে? প্লাস থাকে, বুঝতে পারছো? এটা পরে অঙ্কে যাবো আমরা। হ্যাঁ, এরপর দেখো, একটি অবতল লেন্সের ফোকাস দূরত্ব দুইশো সেন্টিমিটার, তাহলে আমি উত্তলের জায়গায় একটা অবতল লিখে ফেলি, তাই না? অঙ্ক হয়ে যাবে খুব সহজ, খালি একটু বেশ কমে দুটো একসাথে লিখতেছি, খুব সহজ, তোমরা একটু মনোযোগ দেও। এইখানে কি দেওয়া লাগবে বলছিলাম? মাইনাস দিতে হবে। কি দেওয়া লাগবে? মাইনাস দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? মাইনাস দেওয়া লাগবে। অবতল লেন্স হইলেই সামনে মাইনাস দেওয়া থাকতে হবে, এইটাই বেশ কম, আর কিছু না। মনে থাকবে তোমাদের, অবজেক্টিভও তো থাকবেই, গ লেভেলেও থাকবো, বুঝছো? অবতল লেন্সের ক্ষেত্রে ফোকাস দূরত্ব দুইশো, এটা মাইনাস দেওয়া আছে নি? না, কিন্তু তোমার জানা থাকতে হবে অবতল লেন্স হইলেই মাইনাস থাকতে হবে, বুঝতে পারছো? তো অঙ্ক তো ঠিকই আছে, এখানে অবতল লেখাও দিতে হয়ে যায়, বুঝতে পারছো? এই এখানে কি লিখবা? মাইনাস লিখবা, এখানে কি হবে? মাইনাস হবে, এখানে অবতল লেখা দিতে হয়ে যায়, তাহলে এখানে কি হবে? মাইনাস হবে। ওই দেখো একটুকু বেশ অনেক সহজ, দেখছো? একটা অঙ্কের মাঝে আমরা আরেকটা অঙ্ক করে ফেললাম, অনেক সহজ, তাই না? দেখতে পাচ্ছ অনেক সহজ। আমরা এখন বুঝতে পারছো তোমরা তো অবতল লেন্সের ক্ষেত্রে ফোকাস দূরত্ব সর্বদাই ঋণাত্মক হয়, সর্বদাই ঋণাত্মক হয়। অবতল লেন্সের ক্ষেত্রে কি হয়? ঋণাত্মক হয়। এটা মনে রাখতে হবে। কিছু জিনিস তো মনে রাখাই লাগে, না রাখলে তুমি কি পারবা? পারতো না। এবার তিন নম্বর, একটি লেন্সের ক্ষমতা minus two point five dioptre. তাহলে মাইনাস থেকে আমরা কি বুঝলাম মনে আছে তো? কি বুঝলাম? মাইনাস থাকলে কি বোঝা যায়? অবতল। মাইনাস থাকলে কি বোঝা যায়? অবতল, অবতল, অবতল। বুঝতে পারছো? ছোট মুছেই ফেলি, মুছে ফেললে করতে তোমাদের ভালো হবে, তাই না? মুছেই ফেলি তো সবাই তো সুবিধা হবে। তো তিন নাম্বার, তাই না? তিন নাম্বারটা দেখো, যেহেতু মাইনাস তাহলে লেন্সটা কি হবে? অবতল। অবতল লেন্সের আমি লিখলাম না ক্ষমতা, লেন্সের আর লিখলাম না, সময় যেহেতু কম। পি সমান কত? Minus two point five dioptre. বুঝতে পারছো? চাইছে কি ফোকাস দূরত্ব, অবতল লেন্সের ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্ব কি দিয়ে লেখে? এফ দিয়ে লেখে। কি দিয়ে লেখে? এফ দিয়ে লেখে। এফ সমান কত হবে? হোয়াট? আমরা কি জানি, সূত্র মনে আছে তোমাদের? আমরা জানি এফ সমান ওয়ান বাই পি। আগে ছিল কি পি সমান ওয়ান বাই এফ, আর এখন হচ্ছে এফ সমান ওয়ান বাই পি, একই কথা। পি জায়গায় এফ যাবে, এফ এর জায়গায় এটা আসবে, একেবারেই সোজা। মাইনাস যেখানেই থাক সামনে দিয়ে দিবা, মাইনাস যেখানেই থাক কোথায় দিবা? সামনে দিবা। এখন এটা সেন্টিমিটার হয়ে মিটার হয়ে যাবে, বুঝতে পারছো? এটা কি হয়ে যাবে? এফ তো দূরত্ব, এই জন্য। হ্যাঁ, ভাগ করে বলো, ভাগ করে বলো তো একজনে কত হয়েছে বলো? Zero point zero point four metre. আর মিটার রে সেন্টিমিটার নিলে কি হয় এটাও তোমাকে শিখতে হবে। একশো দিয়ে গুণ করলে হয় সেন্টিমিটার। গুণ করে কত হয়েছে দেখো, গুণ করলে একশো দিয়ে গুণ করলে কত হবে? একশো দিয়ে গুণ করলে কত হবে দেখো তো, একশো দিয়ে গুণ করলে কত হবে? চল্লিশ সেন্টিমিটার। তুমি ক্যালকুলেটর গুণ করবে, দেখছো? ওই যে মাইনাস, অবতল লেন্স হইলে ফোকাস দূরত্ব কি হয়? মাইনাস হয়, দেখছো? খুব সহজ। এখন পরেরটা দেখো, উত্তল লেন্সের ক্ষেত্রে কি আছে? প্লাস, এটা উত্তল হবে, এটা একেবারে সোজা।
তোমরা মনে করো না কঠিন, এখানে উত্তল। তাহলে এফ সমান এখানে কি হবে মনে আছে তোমাদের? প্লাস, এখানে কি হবে প্লাস, এখানে কি হবে প্লাস। ওই দেখো কত সহজ, শেষ। একটা অঙ্কের মাঝে আমরা আর একটা অঙ্ক করে নিতে পারি, খালি মাইনাসের জায়গায় প্লাস দিলেই হবে। দেখো, দেখছো কত সুন্দর, অনেক সুন্দর, তাই না? তোমরা যারা বুঝছো কম তারা ভিডিওটা বারবার দেখবা। ক্ষমতা পিতা লেখে, ফোকাস দূরত্ব এফ দিয়ে। ক্ষমতার একক লেন্সের ক্ষমতার একক ডাইঅপ্টার, ডাইঅপ্টার। মিটার থেকে সেন্টিমিটারে গেলে একশো গুণ করা লাগে, মিটার থেকে সেন্টিমিটারে গেলে একশো গুণ করা লাগে। এটা জানোই এক মিটারে কত, এক মিটারে কত? একশো সেন্টিমিটার। এক মিটারে যদি একশো সেন্টিমিটার হয় তো এত মিটারে একশো গুণ করা লাগতো না, এটা তো বুঝোই। তো দুই মিটারে কত হবে বলো তো? দুইশো গুণ, দুই গুণ না? চার মিটারে কত হবে? চার গুণ হবে না? এই তো, তো বুঝো তো। তারপরে আমি একটু তোমাদেরকে সহযোগিতা করলাম। এরপরে পরেরটা করলেই তোমাদের আজকের এই ভিডিও শেষ হয়ে যাবে। এরপরে দেখো খুব সহজ, তিন গেল, চার গেল, এখন পাঁচ নম্বর করবো। আগেরটা ছিল চার। এবার দেখো পঁচাত্তর কেজি ভরের একটি বস্তুর উপর এত নিউটন বল প্রয়োগ করে। তাহলে বস্তুর ভর, বস্তুর জায়গায় যে কোনো মানুষের নামও থাকতে পারে, বুঝতে পারছো? বস্তুর ভর কিতে লেখে জানো? শিখে ফেলো। বস্তুর ভর কিতে লেখে? এম দে লেখে। বলের বল কিতে লেখে? বল কিতে লেখে? এফ দে লেখে। কত? সাতশো পঞ্চাশ। নিউটন এই এন দেও লেখা যায়, বুঝতে পারছো? ওই দেখো নিউটন এন দেও লেখা যায়। চাইছে কি বস্তুটির ত্বরণ। হ্যাঁ, আমরা জানি ত্বরণটা লিখে দিই এখানে সহজ হবে। ত্বরণ কিতে লেখে এটাও শিখে ফেলি। এ সমান হোয়াট, আমরা জানি করে লিখে ফেলি। এফ সমান কত? এম এ, বুঝতে পারছো? এ সমান কত হবে এইটা হইলো তোমাদের ব্যাপার, এইটাই হয় তোমরা বুঝো না। এফ সমান এম এ হইলে এ সমান কত হবে এটা তোমরা বুঝো না, আমি বুঝাই দিই। এর লগে কি আছে? এম, তাহলে এম যাবো নিচে, এর লগে এম আছে না, তো এম যাবো নিচে, এফ থাকবো উপরে। বয়ে দেবো ভাগ, এফ এর মান কত দেখো তো সাতশো পঞ্চাশ, এম এর মান কত পঁচাত্তর, তাহলে কত হবে? দশই তো হবে নাকি? ত্বরণের একক কি? Metre per second square. বাংলায় লিখে দিই এটা ত্বরণ, তোমাদের বাংলায় লেখা থাকে। ত্বরণ এ সমান দশ, তোমাদের যেভাবে লেখা থাকে এভাবে লিখে দিই, পার Second square. এইবার লিখলে হবে, এইবার লিখলে হবে, তুমি যেভাবে লেখো। আমি আবার বুঝাই দিই, এইগুলি থেকে তোমাদের থাকবে পরীক্ষায়, অবজেক্টিভও থাকে, এই জন্য আমি গ লেভেল কইলাম, আবার অবজেক্টিভও থাকবো। অনেক ভালো করে পরীক্ষা দিতে পারবা, মজা পাইবা। পঁচাত্তর কেজি বলের একটি বস্তুর বল, বস্তুর উপর এত নিউটন বল প্রয়োগ করলে বস্তুটির ত্বরণ কত হবে? বর, বর কিতে লেখে? ছোট হাতের এম দ্বারা লেখে। বল কিতে লেখে? এফ দ্বারা লেখে, বুঝতে পারছো? ত্বরণ কিতে লেখে? এ দিয়ে লেখে। শুনে শুনেই তো শেখা লাগবো। এফ সমান এম, এটা সূত্র, এফ সমান এম এ, এফ সমান এম এ, বাংলায় আছে এটা। বল সমান বর গুণ ত্বরণ, বল সমান বর গুণ ত্বরণ। আচ্ছা লিখে দিই, তোমরা বুঝতে পারো না, লিখে দিই। বল সমান বর গুণ ত্বরণ, এই তো বুঝতে পারছো? এফ, এটা এফ, এটা এম, এটা এ, বুঝতে পারছো? অনেক সহজ। এই জিনিসটা আগাবার বোঝাই দিই নাকি? এ এর লগে কি আছে? এম, তাহলে এর লগে এমটা যাইব নিচে, এফ থাকবো উপরে। জিনিসটা বুঝছো সবাই? এইভাবে লিখতে পারবা, এইভাবে লিখতে পারবা, বুঝতে পারছো? অনেক সুন্দর, তোমরা অবজেক্টিভ ভালো করতে পারবা, আর পরীক্ষা হলে ইনশাল্লাহ ভালো হবে। সবাই ভালো থাকো, ভালো করে পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।